ওনার সঙ্গে যান।
আপনারা দেখছেন Haldibari Times.
পুকুরের জলে পড়ে গিয়ে জল খেয়ে ভেসে উঠেও অভিভাবকদের উপস্থিত বুদ্ধির জেরে প্রাণে রক্ষা পেল এক শিশু। বৃহস্পতিবার দুপুরে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বালাডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, শিশুটির নাম দিব্যা রায়, বয়স চার বছর। শিশুটির দাদু তপন রায় বলেন, তিনি জমিতে কাজ করছিলেন। সে সময় খেতে যাওয়ার জন্য নাতনি দিব্যা রায় ও আরেক শিশুর সঙ্গে জমিতে আসে। জমি থেকে ফেরার সময় দিব্যা পুকুরের জলে পড়ে যায়। অন্য শিশুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার লক্ষ্য করছিল। একটা সময় শিশুটি জলের ওপরে ভেসে ওঠে। বিষয়টি শিশুটির মা কোয়েল রায়ের নজরে আসে। সঙ্গে সঙ্গে শিশুর মা চিৎকার জুড়ে দেন। এরপর তিনি ছুটে গিয়ে জল থেকে নাতনিকে উদ্ধার করেন। উপস্থিত বুদ্ধির জেরে শিশুটিকে উপর করে পিঠে হালকা চাপ দেন। এতে পেট থেকে বেশ খানিকটা জল বেরিয়ে আসে। এরপর নাতনির মুখ খুলে তাতে ফু দিতে থাকেন। তাতেই শিশুটির শ্বাস প্রশ্বাস শুরু হয় বলে শিশুর মা কোয়েল রায় দাবি করেন। এরপর হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। চিকিৎসকরা জানান, শিশুটির অবস্থা স্থিতিশীল রয়েছে। ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসার জন্য শিশুটি প্রাণে রক্ষা পায়। ভারত সরকারের মিনিস্ট্রি অফ ট্যুরিজমের উদ্যোগে সম্পূর্ণ ফ্রিতে হোটেল ম্যানেজমেন্ট কোর্স করুন এবং চাকুরি পান। ভর্তি চলছে হলদিবাড়ি আলিয়া সেন্টারে। Mobile number nine four seven four zero one eight four four five.
পুকুরে পড়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ, কে পড়ছে?
তো পড়ে যাওয়ার পরে দেখতেছি আমি দৌড় দিয়ে আসতেছি, এসে দেখতেছি যে পুকুরে ভাইসে আছে। তারপর তো আমি লাফ দিয়ে গিয়ে নামাইলাম, উঠাইলাম। উঠায় তারপরে পেট পেটের মধ্যে একটু চাপ দিয়ে জলটা বাড়াইলো, তারপরে হাসপাতালে নিয়ে আসলাম। এটা বালাডাঙ্গা ছয় নম্বর ওয়ার্ড।
বাচ্চা।
হ্যাঁ, পুকুরে পড়ছে। এটা চার বছর।